আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা সকলে জানেন আমাদের রংপুরের যে বাসাটা আছে সেই বাসার কাজ চলতেছে। এখন কাজগুলো অবশ্য শেষের পথে। প্রথম অবস্থায় আমরা পাঁচতলাটা রেডি করার চেষ্টা করতেছি, কারণ পাঁচতলার দুইটা ইউনিট আমরা ভাড়া দেব। অলরেডি পাঁচতলাতে আমাদের প্লাস্টার কমপ্লিট এবং রঙের কাজও চলতেছে খুব দ্রুত গতিতে। সেজন্য আমি আজ চলে এসেছি পীরগাছার বড়দরগা নামক এক জায়গায়, যেখান থেকে আমরা এই বাসার আগের যতগুলা কাঠের জিনিস অর্থাৎ সিঁড়ি এবং দরজা নিয়েছিলাম, এবারও ব্যতিক্রম হয়নি, এবারও আমরা ওই মিল থেকেই দরজাগুলো নিচ্ছি। তাই আমি এবং আমার রং মিস্ত্রি রফিক ভাই আমরা দুজন মিলে এই মিলে গিয়েছিলাম দরজাগুলো দেখতে। আগে থেকেই দরজাগুলো আমরা অর্ডার দিয়েছিলাম, আমরা যে ডিজাইন দিয়েছি ওই ডিজাইন অনুযায়ী তারা বানিয়ে রাখছে এবং আমরা শুধু ওইখানে গিয়েছি যে আমরা যে ধরনের কোয়ালিটি চাইছি সেই কোয়ালিটি ওরা মেনটেন করে দরজাগুলো বানাইছে কিনা, মানে আমরা যেরকম ডিজাইন এবং যেরকম কোয়ালিটি চাইছি সেই রকম আমরা মাল পাচ্ছি কেন, এটা গিয়ে দেখে যাচাই করে মালটা নেব, সেজন্যই আর কি যাওয়া। মিলে গিয়ে দেখি আমাদের দরজাগুলো খুব সুন্দর করে তারা বানায় রেডি করে রাখছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। এই ডিজাইনের দরজাগুলো আমরা শুধু মেইন যে ডোর, মানে আমাদের যে ইউনিটের ঢুকতেই যে দরজাটা থাকবে সেই দরজাটাই আমরা ডিজাইনিং দরজাটা দিয়েছি। আলহামদুলিল্লাহ, দরজাগুলো দেখে অনেক ভালো লাগলো। আমি যেরকম চেয়েছিলাম সেরকম তারা কোয়ালিটি দিয়েছে। আর এবার আমি এই দরজা বানাইতে দেওয়ার সময়, অর্থাৎ যখন আমি অর্ডার দিয়েছি তখন রফিক ভাইকে সাথে করে নিয়ে আসছিলাম। যেহেতু রফিক ভাই আমার এই দরজাগুলো নিজে বার্নিশ করবে, কালার করবে, তো উনি কাঠের বিষয়টা ভালো বোঝে। এর আগে গতবার যখন আমরা এই দরজাগুলোতে বার্নিশ করছিলাম তখন ওই ঘষাঘষির সময়ে উনি দেখছিল যে কিছু কাঁচা কাঠ দিছে, যার ফলে আমরা এবার ওই রকম রিস্ক নেইনি, রফিক ভাইকে সাথে করে নিয়ে গেছিলাম এবং সে যে মিলে যে ছেলেটা থাকে তাকে অনেক ভালোভাবে বুঝাই বলছে যে ভাইয়া শুকনো এবং ভালো কাঠ দিবা যেন পরবর্তীতে আমাদের দরজাগুলোর কোনো প্রবলেম না হয়। তো রফিক ভাই এবার দরজাগুলো কেনার ব্যাপারে অনেক হেল্প করছে। তো ওই দিন পেমেন্ট দিয়ে আমি বাসায় চলে আসছিলাম, যেহেতু বিকেল হয়ে গেছিলো দরজাগুলো সেই দিন দিতে পারিনি। আজকে আবার দরজাগুলো নিয়ে আসছে এক আঙ্কেল। তো আমি নিচে নেমেই দরজাগুলোর একটু ভিডিও নিলাম, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো দরজাগুলো উপরে ওঠানোর জন্য আমি অবশ্য রফিক ভাইকে ফোন দিয়েছিলাম, উনি নিচে নামতেছে। উনি এখনো বাসায় আমাদের পাটির কাজ করতেছে, অর্থাৎ দেয়ালের রংগুলো করতেছে। তো ওনার লোকজন নিয়ে এসে উনি একটা একটা করে দরজাগুলো তোলা শুরু করলো। দরজাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখে অনেক ভালো লাগতেছে। আপাতত দরজাগুলো ভ্যান থেকে নামায়া এখানে গ্যারেজে রাখতেছে, পরবর্তীতে এই দরজাগুলো ওরা পাঁচতলায় তুলে নেবে, যেহেতু এগুলোর ঘষাঘষির কাজ আছে, অর্থাৎ বার্নিশ করা লাগবে।
নিচে রাখলে হবে না। রফিক ভাই তার লোকজন দিয়ে এগুলো পাঁচতলায় তুলে নেবে। সবশেষে বলে দেই, এই দরজাগুলো বানাতে আমার কীরকম খরচ পড়লো। আমার ডিজাইনিং যে দরজাটা, এগুলোর খরচ পড়ছে পার পিস 12,500 টাকা এবং ডিজাইন ছাড়া যেগুলো সেগুলো পার পিস খরচ পড়ছে 10,500 টাকা। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।